আপনি কাগজটা রেখে দেন, আমি চলে গেলাম।
এবার বুঝতে পারছেন আপনারা পুলিশকে কতটা হয়রানি করে পাবলিক, এটা বুঝতে পারছেন?
উনি উল্টা সাইড দিয়ে আসছে গাড়িটা নিয়ে।
মানে সার্জনকে কোনো সহযোগিতা সে করে না, কাগজ দেখাবে না।
না না, কাগজ দেখান, পরে কাগজ দিছে, দেওয়ার পরে আবার কাগজ টান দিয়ে নিয়ে গেছে হাতের থেকে।
উনি দাঁড়ানোর পরে তারপর থেকেই উনি কাগজ দিচ্ছে না।
আপনাকে দায়িত্ব দিচ্ছে ব্যাংক এরিয়াতে, আপনি ব্যাংকের কথা বলবেন, ঠিক আছে?
আমি বললাম ঠিক আছে, আপনি কথা বলতেছেন, কথা বলেন।
আপনি কাগজটা হাতে টান দিলেন, আপনি তো হাতে কাগজ টান দিতে পারে?
কথা বলার পরেও উনি তারপরে দীর্ঘক্ষণ,
না না না, আমি তো
আপনি বলেন
আপনি তো
কাগজ ই করছি না,
না, আপনি
দেখলেন দীর্ঘ সময় উনি অপেক্ষা
আমি কথা বলছি।
আমি সব ধরলাম, আমি সব বাদ দিলাম,
করলেন, আমি অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরেও উনি কাগজ
কাগজ নিতে পারবেন, আপনার তো কাগজ নেওয়ার নিয়মই নাই।
কাগজ নেওয়ার নিয়ম নাই।
কাগজ আমার হাতে দিল, আমি তাকে কাগজ দুটো দিলাম, উনি আবার আমার হাত থেকে কাগজটা টেনে
আপনি এটা একটু ভিডিও করেন। উনি বলছে আমাদের নাকি কাগজ নেওয়ার নিয়ম নাই।
আপনারা মামলা দেবেন, গাড়ির
নিয়ে নিয়েছে।
উনি বলছে উনি বলছে আমাদের নাকি
নাম্বারের উপরে মামলা দেবেন।
যাই হোক, এখন উল্টা পথে আসলে তো আমি তাকে আমার আইনানুগ ব্যবস্থা নেবই, তাই না?
কাগজ নেওয়ার নিয়ম নাই, উনি বলছেন। আপনি এটা ভিডিও করেন, আপনারা প্রেসের লোক, আপনারা জানেন
উনি কি আমার কাছ আমার হাত থেকে কাগজ
আপনি আচ্ছা ভাই,
কাগজ নেওয়ার নিয়ম নাই।
কাগজ ছিনিয়ে নিতে পারে?
আপনি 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 কি মনে করছেন যে আপনি রং করেছেন?
উনি বলতেছে কাগজ নেওয়ার নিয়ম নাই।
না, আমি রং করেছি, সেটার জন্য তো আমি কথা বললাম।
আপনি যদি আপনি যদি রং করে থাকেন তাহলে আপনার পেপার দেখার রাইটস কি তার আছে?
না, আমি কিন্তু তার সাথে কথা বলছি, পেপার দেখাইছি, আমি পেপার দেখাইছি।
পেপার দেখা আপনি আপনি চাওয়া মাত্র কি দিয়েছেন পেপার?
সাদেক ভাই,
ভাই
এবং আরো বলেন তো ভাইয়া, সে কি কাগজটা টান দিয়ে নিয়ে নিতে পারে
উনি তো পেপার টেপার নিয়ে আমি চাইছি
হ্যাঁ
এক
পুরো মোবাইল টোবাইল ফেলে দিয়ে একদম পুরো
না,
সেটা করছে, আপনারাও দেখছেন।
এগ্রেসিভ, উনি মামলা দিচ্ছে।
হ্যাঁ দেখেছি আমি।
এবার বলেন তাহলে কি করা উচিত, আপনারাই বলেন। উল্টা পথে আসছে, সে নিজে স্বীকার করতেছে।
এখন ভাই আপনি আপনি
আপনি আমার দিকে একটু দেখেন, সে উল্টা পথে আসছেন, উনি উনি নিজে স্বীকার করছেন আমি ভুল করছি। স্যার ওনার কাছ থেকে কাগজ চাইছেন, উনি অবশ্যই কাগজ দিতে বাধ্য।
বুঝছেন?
আপনারাও দেখলেন অনেকক্ষণ ধরে বলার পরে উনি কাগজ দেয় নাই।
আমরা দেখেছি, আমরা দীর্ঘ সময় দেখেছি যে তিনি তিনি বিভিন্ন মানুষজনকে ফোন দিচ্ছেন।
লাস্টে কাগজ দেওয়ার পরে,
হ্যাঁ,
তারপরে কাগজ দেওয়ার পরেও স্যার যখন ফোন দিলে সমস্যা নাই, আমরা কথা বলছি, স্যারও কথা বলছে, আপনারা দেখছেন।
আচ্ছা, ফোন দিক, ফোন দিলে সমস্যা নেই, ফোন দেওয়া এটা কোনো ব্যাপার। এটা কথা হচ্ছে যে আমার হাত থেকে উনি কাগজটা ছিনিয়ে নিতে পারে।
প্লাস স্যার ওনার কাগজটা নিছে,
না টেনে নিয়েছে।
হ্যাঁ, উনি কি ওটা উনি কি নিতে
এটা ঠিক।
না, এটা এটা
পারে? এটা
প্লাস
আপনার তো আপনার তো রাইটস আছে
কি নিতে পারে? আমি তো আমি তো এটা আমি তো রং কিছু বলি না।
প্লাস উনি আরো কি বলছেন, আমাদের কাগজ নেওয়ার রাইট নাই।
আপনি কাগজটা রেখে দেন, আমি চলে গেলাম।
এবার বুঝতে পারছেন আপনারা পুলিশকে কতটা হয়রানি করে পাবলিক, এটা বুঝতে পারছেন?
পুলিশকে পাবলিক হয়রানি করে নাই।
ভাই, আপনার তো কোঅপারেট করা উচিত ভাই। যদি আপনি আপনি রং করেন
আমি বললাম আমি কাগজ দিয়ে গেছি, শোনেন, আমি কাগজ দিয়ে গেছি, উনি মামলা দিলে দিক, আমি রং করছি মামলা দিয়ে দিক।
না, আপনি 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 মামলা স্লিপ নিয়ে যান, আপনি স্লিপ নিয়ে যাবেন।
মামলা দিলে আপনার মামলা নিয়ে যেতে হবে, মামলা স্লিপ নিয়ে যান, মামলা স্লিপ নিয়ে যাবেন
হ্যাঁ, ওঠেন। মামলা স্লিপ ওটা দিব না, আমি পরশুদিন নিব না, নেক্সট ডেতে ওয়ার্কিং ডেতে নিব।
না না, আপনি এখন নিয়ে যাবেন, আপনি এখন নিয়ে যাবেন কেন?
না, আপনার এখনই নিতে হবে। আপনি কেন রেখে যাবেন?
এখন নিয়ে যাবেন ভাই, না পরে না, এখন
আমি পরে নিব।
নিয়ে যান।
আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ,
সময় নাই ভাই, ইফতারের সময় হয়ে গেছে।
ইফতারের সময় আমরাও ইফতার করবো।
আমরা ইফতারি করব, আমরা রাস্তায় ইফতারি করব, ঠিক আছে? হ্যাঁ, নিয়ে যান, স্লিপটা নিয়ে যান, স্লিপটা বেরোচ্ছে, স্লিপটা নিয়ে যান। দেখছেন অবস্থা? এবার
এটা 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 কত টাকার মামলা হচ্ছে ভাই?
এখন মামলার মেশিনে বেরোলে যদি পূর্ব মামলা খেয়ে থাকে তাহলে উল্টার পথে যেহেতু আসছে সেহেতু আমরা পঁচিশশো বা তিন হাজার টাকা মামলা আসতে পারে।
হ্যাঁ
বাট এর আগেও যদি উনি একই ধারায় অপরাধ করেন তার মামলা দ্বিগুণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না, আমরা দেখেছি উনি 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 কোঅপারেট করে নাই, আপনাদেরকে সহযোগিতা করে নাই, এটা আমরা দেখেছি।
আমরা যথেষ্ট পরিমাণ শান্তভাবে ওনার সাথে কথা বলার চেষ্টা করছি। স্যারকে দেখছেন, স্যার যথেষ্ট পরিমাণ ভদ্রভাবে প্লাস কথাও বলছেন, উনি কোনোভাবে এটা মানতে নারাজ।
হ্যাঁ আমরা দেখেছি, আমরা এখানে আমরা আমরা অনেকক্ষণ যাবত লক্ষ্য করতেছিলাম যে উনি তর্ক করতেছিলেন যে একে ফোন দিচ্ছে ওকে ফোন দিচ্ছে, এরপরে কাগজ দেখান, এটা আমরা দেখেছি।
কাগজ দেখান, কাগজ দেওয়ার পরে আপনি
ভাই আপনি কি কাগজ নিয়ে যাবেন না তাহলে?
উনি নেক্সট ডেতে নিবো, আমি কাগজ রাইখে দিই।
না, এই অনুযায়ী তো আপনার নিয়ে যাওয়া উচিত ভাই।
আমার অফিসে এখানে কাগজ, আমার অফিসে এখানে আমি কাগজ নিতে পারবো, সমস্যা ভাই। ইফতার করতে হবে।
স্লিপ নিয়ে যান। আপনি যেহেতু একটা নিশান গাড়িতে চড়েন, আপনার এই মামলার ইয়ে ভাঙানোর জন্য এটা এটা দেওয়া যাবে না। আপনি যখন মামলা ভাঙাবেন এটা উঠাই দেবেন।
আবার মামলা
আমি এখানেই আছি, আমি এখানেই আছি। আপনি যদি এখন মামলা ভাঙাইতে পারেন কাগজ নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। যান, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
আপনার সাথে একটু কথা বলি।
জি বলেন।
আমরা দেখলাম যে আপনারা ইফতারের আগ মুহূর্তেও এখানে দাঁড়িয়ে আপনারা সেবা দিয়ে যাচ্ছেন, কিন্তু এর ভিতরেও মানে নানা রকম বিভ্রান্তকর পরিস্থিতির ভিতরে আপনারা পড়ে যান।
জি
হ্যাঁ, এই যে এখন একটা অপ্রীতিকর ঘটনা আমরা দেখলাম, যে আসলে এটার সংক্ষিপ্তটা একটু বলবেন, শুরু থেকে কি হয়েছিল?
জি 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 আচ্ছা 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 এখানে আজকে এমনিতেই বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ছুটির দিন, পর আগামীকালকে এমনিতে প্রচুর প্রেশার থাকে রাস্তায়। তো আজকে আবার আড়ং, এখন ঈদের মার্কেট, এখানে আড়ং, এই আড়ংয়ের কারণে বিভিন্ন রকম প্রাইভেট কার এখানে চলে আসে, অনেক এখানে একটা প্রেশার ক্রিয়েট হয় গাড়ি ঘোড়ার। এখন এই প্রেশার প্রেশারের কারণে আমরা তিন চারজন সার্জেন্ট কনস্টেবল মিলে এই জায়গাটা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আপনি তো দেখছেন এখানে দাঁড়ানো অবস্থায়। এরপরে উনি হঠাৎ করে উল্টা দিক থেকে চলে আসে, উল্টা দিক থেকে চলে আসলে ওনাকে আমরা দাঁড় করাই, দাঁড় করায় ওনাকে ভদ্রভাবেই বলি যে ভাই আপনি উল্টা দিক থেকে কেন আসলেন? বলো যে আমার বিল্ডিং হলো এখানে, আমি এখান থেকে এখানে বাসা, আমি এইটুকু জায়গা উল্টাই যাই প্রতিনিয়ত। তা বললাম প্রতিদিন যান, আজকে তো প্রেশার, আজকে প্রেশার, আমরা যেহেতু এখানে আসি, আপনাকে তো এতটুকু সম্মান দেখানো উচিত ছিল যে যেহেতু আমরা সার্জেন্টরা এখানে উপস্থিত, আপনার এই সময় তো এখানে আসা উচিত হয় নাই। তারপরেও উনি কিছু কিছু তর্ক করলেন আমার সাথে, আমি ভদ্রভাবেই তার সাথে কথা বলছি। তারপরে উনি বিভিন্ন জনকে ফোন দিলেন, আচ্ছা আমি তারপরে ফোনের জন্য ওয়েট করছি। তারপরে দশ পনেরো মিনিট পরে উনি আমাকে কাগজটা দিলেন, আপনি তো দেখলেন। এরপরেও উনি আবার কাগজ দেওয়ার পরে আমি যখন বললাম যে আপনি উল্টা দিকে আসছেন, এই জন্য আপনাকে একটা প্রসিকিউশন দেওয়া হবে, তখন উনি আমার হাত থেকে কাগজটা ছিনিয়ে নিতে চাইলেন।
মামলা একটা নিয়ে
আপনি তো সেটা দেখলেন, ছিনিয়ে নিয়েছিল, তারপরে আমি আবার তার কাছ থেকে নিলাম।
চলে গেছে, ছিনিয়ে নিয়ে গেছে।
তো
আপনাদের সহায়তায় কাগজটা নেওয়া হয়েছে পরে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখেছি, আমরা না থাকলে উনি ইয়ে করতেন,
আপনারা না থাকলে আপনারা না থাকলে বিষয়টা ভিন্ন খাতে যাইতে পারত,
এবং
ভিন্ন খাতে যেত। হ্যাঁ, উনি,
ভিন্ন খাতে যাইতে পারত এবং পুলিশকে পুলিশকে ভিকটিম বানানো হতো, তাই
আমাদেরকে দোষ দিতেন, আমাদেরকে দোষ দিতেন।
এবং সে বলছিল যে আপনি হাতের মোবাইলটা ফেলে দিচ্ছেন, এই অভিযোগটা দিয়েছিল।
না? হ্যাঁ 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 অভিযোগ দিয়েছিল। এখন এখন সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে কি জানেন, আমরা যদি আমাদের স্বাভাবিক কাজটা করতে না পারি তাহলে তো আমরা আপনাদেরকে আপনাদের যে সেবা, আমরা এই সেবাটা দিতে পারবো না।
অভিযোগ কিন্তু অলরেডি দিয়ে ফেলছে, সেবা দিতে পারবো
এখন মনে করেন যে সবাই এখানে ঢাকা শহরে ম্যাক্সিমাম লোকই প্রাইভেট কারে চড়ে। এখন সবাই যদি আপনারা নিয়ম না মানেন তাহলে তো ভাই আমরা ঢাকা শহর চালাইতে পারবো না। এই যে একটু পরে ইফতার, আমরা ইফতারের আগেও আমরা অমানসিক পরিশ্রম করলাম, কিন্তু তারপরেও উনি কিন্তু আমাকে একটিবারের জন্য সরি বলে নাই যে ভাই ভুল হয়ে গেছে।
না, উনি উনি ওনার প্রভাব বিস্তার করতে চেয়েছে, আমরা দেখেছি এটা।
হ্যাঁ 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 উনি যদি আমাকে বলতো যে ভাই আমি আবার উনি যদি হ্যাঁ হ্যাঁ আমার সাথে কিভাবে খারাপ ব্যবহার করতে আপনি তো দেখছেন।
আমরা এমনকি ওনার ড্রাইভার দেখেছি যে আপনার দিকে রেগে রেগে কথা বলেছে অনেক।
ভাইয়া।
আচ্ছা, তারপরেও আমি টলারেট করছি।
মানুষ কথা আমরাও দেখি, উনি যদি অ্যাটলিস্ট একটা সরি বলতে, সরি ভাই আমার ভুল হয়ে গেছে ইফতারের সময়,
হ্যাঁ, এবং কর্ডিয়ালি, হ্যাঁ, উনি যদি উনি যদি কর্ডিয়ালি বলতো আমাকে যে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার বিল্ডিং এটা, একটু যাইতে দেন, আমি ভুল করে ফেলছি, তাহলেও কিন্তু আমি তাকে
না না, উনি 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 প্রেসার ক্রিয়েট করেছে, আমরা আমরা দেখেছি।
আমরা স্যাক্রিফাইস করার চেষ্টা করতাম।
কনসিডার করার চেষ্টা করতাম। কিন্তু তার তার মধ্যে তার মধ্যে কিন্তু কোন রকম এই ইয়াটা দেখি নাই আমরা।
ঠিক আছে, আমি আমরা একটু কথা বলি যে হ্যাঁ আচ্ছা ভাই, আমরা আমরা দেখলাম আপনি কিন্তু এখানে ছিলেন। এই যে যে একটা এখানে ঝামেলা হলো ড্রাইভারের সাথে, আপনি কি মনে করছেন দোষটা কার ছিল?
আমি তো সম্পূর্ণ দোষটা এই ভদ্রলোকের মনে হলো, সম্পূর্ণ দোষ এই ভদ্রলোকের।
কে ড্রাইভারের না যিনি সার্জন ছিলেন তার সমস্যা?
না, সার্জেন্ট স্যার অনেকটুকু সময় দিছে ওনার ভুলটা শুধরানোর জন্য, কিন্তু তিনি বুঝতে পারে নাই, ঠিক আছে, যার কারণে এই জিনিসটা।
মানে যিনি গাড়ির মালিক তিনি ফল্ট করতেছিল,
হ্যাঁ হ্যাঁ উনি ভুল করছে।
সার্জেনের।
সার্জনকে কাগজ দিয়ে আবার কাগজ টান্দা নিয়ে গেছেন, আমরা সেটা দেখেছি।
হ্যাঁ, কাগজ নিয়ে গেছে, হ্যাঁ কাগজ নিয়ে গেছে, নিয়ে।
আপনি দোষটা মনে করতেছেন ড্রাইভার মানে।